আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ী ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। গায়েস, আজ আমার ড্রাইভিং ছাত্র দিনাজপুর থেকে এসেছে ফিজার। ফিজার, তোমার দিনাজপুরে বাসা কোথায়?
বালুয়াডাঙ্গায়।
বালুয়াডাঙ্গা। তোমার বাবার নাম?
মোহাম্মদ বাবুল।
বাবুল। আচ্ছা, তুমি দিনাজপুর থেকে ফুলবাড়িতে ড্রাইভিং প্রশিক্ষণ নিতে আসছো, তো তুমি কিভাবে আসলা?
জি ভাই।
মানে আমাদের ঠিকানা পেলে কোথায়?
ভাই আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে আসছি।
সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখছো, দেখার পর আসছো।
জি ভাই।
তাহলে মনে তার উপর ভরসা করি, মানে বিশ্বাস রেখেই তুমি আসছো।
জি ভাই।
আচ্ছা, তোমাকে এখানে যে থাকা ও খাবার ব্যবস্থা করে দেওয়া হয়েছে স্বল্প খরচে, তুমি কি ভালোভাবে তো আসো তো, কোনো সমস্যা তো নাই?
জি ভাই। না ভাই না, কোনো সমস্যা নেই।
এতে এতে তুমি তো সন্তুষ্ট?
জি ভাই, আমি সন্তুষ্ট।
আচ্ছা গায়েস, আজ আমার এই ড্রাইভিং ছাত্র ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে আসলে সে কিরকম গাড়ি চালানো শিখছে, দিনাজপুর থেকে ফুলবাড়িতে যে আসছে, এই যে থাকা খাওয়ার সুব্যবস্থা করে দেওয়া হয়েছে স্বল্প খরচে, সে সন্তুষ্ট? ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আসলেই ফিজারকে ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিছে কি না দিছে, আসলে ফিজার রোডে গাড়ি চালাইতে পারে কি না পারে, আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে ফুলবাড়ি শহরের রাস্তার উপর দিয়ে সে গাড়ি চালাবে, আপনারা তা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন আসলে সে কি রকম গাড়ি চালানো শিখছে দিনাজপুর থেকে এসে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে। ফিজার, এই যে গাড়ির চাবি নাও। অবশ্যই অডিয়েন্স যদি ভালো করে তোমার গাড়ি চালানো যদি দেখতে পারে, কোনো যদি ভুল যদি না ধরতে পারে, অবশ্যই তোমাকে ভালো করে গাড়ি চালায় দেখাইতে হবে, বুঝতে পারছো?
জি ভাই।
তাহলে চলো রওনা হওয়া যাক।
ঠিক আছে ভাই।
গায়েস, একজন ড্রাইভিং ছাত্র ড্রাইভিং সিটে বসলে বা নতুন ড্রাইভাররা যদি ড্রাইভিং সিটে যদি বসে, অবশ্যই নিজের সেফটির জন্য সিট বেল্ট পরিধান করতে হবে, তারপরে গাড়ি স্টার্ট করে রওনা হতে হবে। অবশ্যই স্টার্ট করার আগে গিয়ার নিউট্রাল করার পর গাড়ি স্টার্ট করতে হবে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। আমার ড্রাইভিং ছাত্র গাড়ি স্টার্ট করছে নিউট্রাল করার পর। অবশ্যই পার্কিং অবস্থা থেকে থামা গাড়িকে যখন রোডে চালাবে, চালানো শুরু করবে, অবশ্যই ইন্ডিকেটর সিগন্যাল ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে, তারপর গাড়ি রোডে উঠাইতে হবে। অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো। সে দিনাজপুর থেকে এসেছে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে। প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হওয়ার পর তার মোটামুটি হাত ক্লিয়ার হয়ে গেছে, আপনারা তা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে সে গাড়ি চালাচ্ছে এবং ফুলবাড়ি শহরের রাস্তার দিকে সে গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফিজার, এই যে তুমি যখন হাইওয়ে রোডে যখন গাড়ি চালাবে তখন
জি ভাই।